ওটা দেখছেন বিশাল শোল। আরে সর্বনাশ, এই এই দেখেন দেখেন, আরে সর্বনাশ।
সব তো লাফ দিয়ে বেরই হয়ে গেল। ওই যে
এই এটা ধরে ফেলো, এটা উড়ে যাচ্ছে, এটা এটা ধরে ফেলো। ওটা ওটা কি শোল, বিশাল তো ওটা, সাপের মতো।
হ্যাঁ ভালো দেখা যাচ্ছে।
আরে এই পরে লুকাই যাবে তো। একটু একটু দেখাই দাও তো, দেখাই দাও একটু। আরে এখানে সামনে সামনে এসো। আরে এটা তো সেই হয়েছে। এই
এত্তি দাও, এত্তি দাও। হ্যাঁ তোলেন, তোলেন এখন।
কত বিশাল, হ্যাঁ মোটাও কিন্তু সেই, এর থেকে বড় থাকে না, এটা কিন্তু মোটা অনেক,
শোলটা কিন্তু আমাদের বিক্রি করতে হবে, আর আমরা একটা মাছ কিন্তু নেবই।
না মাছ নেই, মাছ নেই, না না না, মাল নিয়ে টাকা দেবে, কিন্তু ঘটনা হলে এটা বিক্রি হবে না বাবা।
না না একটা দিয়ে না আমাদের টাকা নিয়ে সমস্যা নাই,
মানে মাছ কম,
দিয়ে আমাদের অল্প একটু খাওয়ার জন্য।
ঢাকাতে আসতেছে, ঢাকাতে আসতেছে বলে এটা বিক্রি হবে না বাবা।
ওটা ওনার বড় ছেলে এসেছে।
তো মাল নিয়ে এক কেজি হয়, বড় বড় সাহেব এটা এক কেজি হবে না বলে
এটা এক কেজি হবে না?
এক কেজি বেশি হবে,
নশো নশো
কোনটা? এই শোলটা, শোলটা এক কেজি হবে,
হাতে দে তোরা খাদে ভাই,
এক কেজি হবে।
এক কেজি হবে।
এটা শাড়ি দিয়ে ছোট ধরা যাবে না হাতে।
এই
ও আপনি ভালো আছে।
ছাড়ে দাও দেখি আরেকবার ওঠে কিনা, ছাড়ে দাও দেখি।
উঠবে?
হ্যাঁ উঠবে উঠবে।
ওই ওই আপনার থাকবে না তো।
এই ধরছে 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 ধরছে, হ্যাঁ ধরছে ধরছে, সাবাস তোরা। হ্যাঁ আসো আসো, দৌড় দাও দৌড় দাও।
ওকে ওকে,
নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
নিয়ে তুমি চলে যাও, বাড়ি চলে যাও, যাও।
তুলতে পারতেছো না? না অনেক ওজন, মাছ মনে হয় ভরপুর। ও পানি। এই দেখেন,
তা মোটামুটি ভালোই।
হ্যাঁ
কটা বাজে?
কাদা না, পানি দিলে।
এই আপনাদের এই পুকুর মার ইয়ে হবে কবে? চলেন আমি আর আপনি চলে যাবো।